আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রাখছে। ভালো রাখার মালিক আল্লাহ, এই জন্য আমরা শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো হক্কানি কিচেনে যে দুপুরের খাবারের মেনুতে যে রেসিপি থাকে, আজকেও তার ব্যতিক্রম নাই। আজকের রেসিপিটা অত্যন্ত সুস্বাদু, মজাদার, স্বাস্থ্যসম্মত ও টেস্টি। তো দেখুন, ফুলকপি দিয়ে চিকেন, ফুলকপি আর চিকেনের কত দুর্দান্ত, মজাদার, সুস্বাদু, কম সময়ে অল্প উপকরণ দ্বারা এই রেসিপিটা বানালো Hokkani kitchen. সেটা দেখার জন্য আপনাদের অনুরোধ করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ আপনাদের ফায়দা হবে। তো আমরা পুরো ভিডিওটা দেখবো ইনশাআল্লাহ। আমরা কথা বাড়িয়ে সময় নষ্ট না করে আমরা মূল রান্নার কাছে ফিরে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, হক্কানি কিচেনে প্রতিদিনের মতো দুপুরের খাবারের মেনুতে আজকের যে রেসিপি আছে খুব সহজ এবং খুব টেস্টি, হেলদি, স্বাস্থ্যসম্মত চিকেন। আমি বড় বড় 4 পিস চিকেন নিয়ে নিয়েছি, আর ফুলকপি আমি কেটে ছোটো ছোটো মানে বড় বড় টুকরা করে রেখে আমি লবণ পানিতে ভিজিয়ে রেখে নিয়েছি। এখন চুলার উপর একটা কড়াই, আর চুলাটা অন করে দিয়েছি। আমি কড়াইতে সাদা তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি আগে চিকেনটা একটু ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই করার পরে তারপর আমি রান্না করব। তো বন্ধুরা, চিকেনটা ফ্রাই করার জন্য আমি তেল দিয়ে নিয়েছি, আর আমি সামান্য লবণ দিয়ে নেব যাতে আমার চিকেনটা নিচে না লেগে যায়। তো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন ইনশাআল্লাহ। বন্ধুরা, চুলার হিটটা আমি হাই করে দিয়ে চিকেনটা ফ্রাই করে নিব, তাহলে চিকেনটা পানি ছেড়ে দিবে না আর চিকেনটা তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। আর চুলার আঁচ যদি কম থাকে তা চিকেনটা পানি ছেড়ে দিবে আর চিকেন সিদ্ধ হবে, কিন্তু ফ্রাই হতে দেরি হবে। বন্ধুরা, আমার চিকেনটা ফ্রাই করা হয়ে গেছে। আমি চিকেনটা খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ শক্ত হয়ে গেলে আবার খাইতে খারাপ লাগবে। এই জন্য আমি চিকেনটা 50% ফ্রাই করে নিয়েছি। বন্ধুরা, চিকেন ফ্রাই করার তেলে আমি ফুলকপিটাও কিছু সময় ফ্রাই করে নিব, কারণ ফুলকপিটা ফ্রাই করলে কী হবে, এর যে কাঁচা গন্ধ আছে এটা চলে যাবে আর একটা সুঘ্রাণ চলে আসবে, খাইতে গেলে খুব স্বাদ লাগবে। বন্ধুরা, ফুলকপিটাও আমার ভাজি হয়ে গেছে, খুব সুন্দর মতো ভাজি হয়ে গেছে। আমি এখন ফুলকপিটা উঠাই নিচ্ছি, একটা সুঘ্রাণ চলে আসছে। এইভাবে ভাজি করে রান্না করলে এই ফুলকপিটা খাইতে দারুণ স্বাদ হয়। বন্ধুরা, আমি ফুলকপিটা ভাজি করে উঠাই নিয়েছি। ফুলকপি আর চিকেনটা ভাজি করে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি রান্না করার জন্য সর্বপ্রথম আমি এই তেলের ভিতরে এক ছোটো একটা চামচের সামান্য পাঁচফোড়ন দিয়ে নিলাম। এই পাঁচফোড়ন দিলে একটা অন্যরকম ফ্লেভার আসবে। অনেকে পছন্দ করে না, যারা পছন্দ করে না তারা বাদ দিবে। আমি 2টা শুকনা মরিচ দিয়ে দিলাম, আর এখানে ছোটো ছোটো 2 টুকরা এলাচ, লং মরিচ, গোলমরিচ, তেজপাতা আর দারুচিনি আমি দিয়ে নিলাম। এইগুলো একটু ভাজা ভাজা করে নিব, তাতে আলাদা ফ্লেভার আসবে সুন্দর। এখন আমি এখানে এগুলো যেহেতু আলাদা ফ্লেভার এসে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে পুড়ে যাবে। আমি পেঁয়াজ রসুন আদার পেস্ট বানিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ রসুন আদার পেস্টের কাঁচা গন্ধটা মিটা পর্যন্ত আমি একটু ভাজি করে নেব। বন্ধুরা, এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। সর্বপ্রথম দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে নিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ হলুদ, তারপর দিয়ে নিচ্ছি ঝালের জন্য শুকনা মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার পাউডার আর সামান্য গরম মশলার গুঁড়া। এই দিয়ে দিলাম মশলা। আমি এখন এইগুলো ভালো করে কষিয়ে নিব মশলাগুলো। মশলা যত কষাবো তত খাবারের স্বাদ হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার মশলাটা শুকনা হয়ে গেছে। আমি কিছু পানি দিচ্ছি, আমার সে পেঁয়াজ রসুন বাটা ধোয়া পানি কিছু সামান্য দিয়ে নিলাম। আমি মশলাটা আরও কিছু সময় কষিয়ে নেব। বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে আর মশলাতে তেল ছেড়ে দিছে। এখন আমি যে চিকেন আর ফুলকপিটা ফ্রাই করে রাখছি, আমি সবগুলো একসাথে দিয়ে দিব। আর দুইটাই ফ্রাই করা আছে, এই জন্য দুইটাই আমি একসাথে দিয়ে এই মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। আর কিছু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মশলার সাথে মেজারমেন্ট করে নিব। এটা দুর্দান্ত রেসিপি, খুব মজাদার, খুব সুস্বাদু একটা রেসিপি। বন্ধুরা, এই অবস্থায় আমি ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখলাম অল্প সময়ের জন্য। বন্ধুরা, ঢাকনাটা খুলে নিলাম। আর এই পর্যায়ে এসে আমি একটা টমেটো আমি ফালি করে রাখছি, এটা দিয়ে দিলাম। টমেটোটা শেষের দিকে দিলাম কেন? কারণ টমেটো দিলে অন্য অন্য সবজি সিদ্ধ হতে দেরি হয়, টমেটো একটু হালকা টক, এই জন্য টমেটোটা শেষে দিলাম, যাতে অন্য সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন টমেটোটা শেষে দিয়ে দিলাম। তো আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে। যেহেতু টমেটো দিছি, এই জন্য সামান্য সময় টমেটোটা গলিয়ে নেব। বন্ধুরা, আমার টমেটোটা গলে গেছে দেখেন। এখন আমি এখানে সামান্য ঝোলের জন্য একটু পানি দিয়ে নেব, খুব বেশি না, কারণ ঝোল বেশি হলেই তরকারির স্বাদ লাগে না। এই জন্য ঝোলটা একটু কম থাকবে, মাখা মাখা ঝোল থাকবে, তো খাইতে অনেক স্বাদ লাগবে। তো আমি পানি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ ঝোলের জন্য।
এই জন্য আমি অল্প সময় এটা জাল করে নেব আর আমার রান্না শেষের দিকে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার রান্না শেষের দিকে, ঝোলটা এইটে আসছে আর সামান্য ঝোল আছে, এটা টেনে নেব। ফুলকপিতে অনেক পানি টানে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এরকম ঝোল থাকবে না। তো আমি শেষ সময় এসে সামান্য ধনে পাতার কুচি দিয়ে দিলাম ছিটাইয়ে, এটা আলাদা ফ্লেভার আসবে। শেষ সময় একটু ধনে পাতা দিলে ধনে পাতার একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়। তো আমি ধনে পাতা দিয়ে নিলাম। এখন তো আমি চুলা বন্ধ করে দেবো, আমার রান্না শেষ। তো বন্ধুরা, হক্কানি কিচেনের এই সহজ ফুলকপি চিকেনের যে রেসিপিটা দেখলেন, যদি আপনাদের কাছে ভালো লাগে, সহজ মনে হয়, অবশ্যই ট্রাই করবেন। হক্কানি কিচেনের জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আমরা খাবার অপচয় করব না, আমরা আল্লাহকে ভয় করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি শেষ সময় এটা একটা প্লেটে উঠায় আপনাদেরকে দেখাবো।